দাদা কাজ কাম করলাম একটু বক্সি স্টকস দিয়া দেন কিন্তু ভাই রিমোটটা যে প্রোগ্রাম করে দিছেন রিমোটটা ভালো করে কাজ না মিস করে বারবার এই কি গাড়ি চাই একটু কম করছস বেটা এই মই ঠিকমতো কাজ করে না ভাই গাড়ি হইলো অনেক পুরান মডেলের আর রিমোট তো অরজিনাল জাপানিজ প্রোগ্রাম ঢালছি বুঝছেন এখন গাড়ি তো অনেক ওল্ড মডেল হয়ে গেল গা এখন ওই দুইটা একজাস্ট হইতেছে না একজাস্ট না হওয়ার কারণে ঠিক মতন কবে কবে কাজ করতেছে না এখন যদি রিলেটা লাগাই দিই তাহলে ভাই কবে কবে কাজ করব হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ ভাই বুঝছেন মানে আপনার পুরান মডেল তো এর লেগে আর কি আপনার ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হইতেছে না এখন যদি একটা রিলে লাগাই দেয় তাহলে ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হবে আপনার চাবিটা একশো একশো প্রোগ্রাম কাজ করবে আপনি কিন্তু আবার ভাইবেন না যেটা আমাদের কামে ফল্ট বা আমাদের রিমোটের সমস্যা আমাদের কাজও একশো আমাদের রিমোট একশো আপনার ওল্ড মডেল গাড়ি তো আর কি ডিস্টার্ব করতে আছে রিলেটা লাগাই দিলে একদম ঠিক হয়ে যাবে বুঝতে পারছেন একটা কাজ করেন এই পুরানো চাবিটা দেন আর নতুন চাবিটাও দেন